আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন। আমার পিতার নাম মৃত আমির হোসেন, মাতার নাম রাশেদা বেগম। গত এক বছর আগে আমি আমার নিজের জন্য ট্রিটমেন্ট করি। আমার শরীর জ্বালাপোড়া করতো, প্রচণ্ড খারাপ লাগতো, মেজাজ খারাপ হয়ে যেত এবং আমার বুকে সবসময় বাদের মতো একটা থাকতো। আমি এক বছর আগে চিকিৎসা করার পরে মোটামুটি সুস্থ হয়েছি। সুস্থ হওয়ার পরে আবার একটু সমস্যা হয়েছে, আবার আমি চিকিৎসা নিয়েছি। আমার চিকিৎসা নেওয়ার পরে আমি সুস্থ আছি। সাথে সাথে আমার আম্মার চিকিৎসা নিয়েছি, আমার ওয়াইফের চিকিৎসা নিয়েছি, আমার ভাগ্নির চিকিৎসা এখানে এসে করে নিয়েছি। প্লাস আমার নিজের কাজিন একটা চাচাতো ভাই, ওর মেয়ের জন্য চিকিৎসা আমি এখান থেকে নিয়েছি, সেগুলো অনলাইনে নিয়েছি। মোটামুটি সবাই ভালো আছে এখন, আমিও ভালো আছি। প্লাস আমার মেয়ে, বড় মেয়ে একটু অসুস্থ হয়েছে কদিন থেকে, ওকেও আমি নিয়ে আসছি এখানে। ওর চিকিৎসাটাও আজকে এখানে হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। সামনেও ভালো থাকবে আমি জানি, যেহেতু আমি ভালো আছি। হুজুরকে আমাদের ধন্যবাদ। হুজুর অনেক ভালো ব্যবহার করছে। অনেকক্ষণ থেকে এখানে আছি, ওনার দেখতেছি চিকিৎসাগুলো কিভাবে করতেছে, আমি খুবই মুগ্ধ। হুজুরের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, যেন আমরা সুস্থ থাকি। জি, আসসালামু আলাইকুম।